আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস, এখানে আমাদের কাছে আপনারা পাইকারি দরে ব্যাগ পাবেন। এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল প্রচুর ব্যাগ আছে, বিভিন্ন কোম্পানির নতুন সিমেন্টের বস্তার ব্যাগগুলো আছে। এখানে 5 টাকার ব্যাগ কিছু শর্ট আছে। এখানে আপনার বিভিন্ন কোম্পানির সিমেন্টের নতুন বস্তা আছে, বস্তার ব্যাগগুলো আমরা বানাই থাকি। এখানে আপনার অনেকগুলো ব্যাগ পাবেন, যার যতটুকু প্রয়োজন আপনার ব্যাগ দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। সো যারা যারা ব্যাগগুলো নিতে চান ইউটিউব চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন এবং আরও আপডেট পেতে। এখানে আছে আপনার স্ক্যান সিমেন্ট, আর এদিকে আপনার আছে ring cement, 7 ring cement, ঠিক আছে। আর এখানে আছে ক্রাউন সিমেন্ট, বিভিন্ন সিমেন্ট আছে, সিমেন্টের বস্তা ব্যাগগুলো আছে। আপনার এক এক ডজন ব্যাগ আমরা বিক্রি করে থাকি হচ্ছে 100 টাকা ডজন, ঠিক আছে। 100 টাকা ডজন পড়বে, এক এক ডজনে আপনার 12 পিস করে ব্যাগ আছে। আর এদিকে আপনার 5 টাকার যে ব্যাগগুলো আছে, এখানে আপনার এক এক ডজন ব্যাগ বিক্রি হবে 50 টাকা ডজন, পাইকারি দামে বিক্রি করি। তো যার যে কয় ডজন লাগবে, আপনার আপাতত ছোটো ব্যাগ দেওয়া যাবে না, ছোটো ব্যাগ শর্ট আছে, আপাতত বড় ব্যাগগুলো আছে, আপনাদের যার যেমন লাগে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। সো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।